গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে আর কাজ বাজ আরম্ভ করে দিয়েছি। তো আমার এই ছোটো চ্যানেল প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো সবাই, আমাকে একটু সবাই সাপোর্ট করো। আর সকালবেলা উঠে দেখো বাসি কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা ওয়েদার আজকে, তো সেই জন্য মামামকে স্কুলে পাঠাইনি। ওয়েদারটা ভালো না, যদি জোরে বৃষ্টি আসে তো সারাদিন টিপ টিপ করে মানে বৃষ্টি পড়ছে, আর এখন বাচ্চাদের একটুতেই ভিজলে ঠান্ডা লেগে যায়, সেই জন্য ওকে স্কুলে আজকে পাঠাইনি। সকালে উঠে কাজ বাজ মানে ভোরে উঠিনি, একটু বেলা হলেই উঠেছি আজকের। তো তোমরা স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে সবাই থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা বাসন মেজে আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। কালকে সকালে মানে রাত্রে খিচুড়ি ছিল, সকালে না সরি, সেটা খেয়ে নিয়েছি মাম্মা আর আমি। এবার গাছ থেকে পুঁই শাক কাটবো, রান্না হবে। এই দেখো গাছের পুঁই শাক হয়েছে, এইটা কাটবো, এটা অনেকটাই বড় হয়েছে, এটাও অনেকটা বড় হয়েছে। তো একটাই কাটলে আমাদের হয়ে যাবে। তো এখান থেকে কেটে নিয়েছি। আর এই দেখো এটা হয়েছে, এগুলো হয়েছে, এগুলো আর একদিন কাটবো, একসাথে তো বেশি খেলা হবে না। তো বন্ধুরা এ দেখো এক ডাল কাটবো বলে দু ডাল কেটে নিয়ে এসেছি। দেখো কত বড় বড় হয়েছে বাড়ির পুঁইশাক, কোনো সার নয় কিন্তু, বিনা সারে। সবজির যে খোসাগুলো মানে আমরা বাদ দিই, সেই সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিই, তার থেকেই হয়েছে। তো এবার এগুলো কেটে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা, পুঁইশাকের পাতাগুলো কিন্তু একদম কচি, দেখতে পাচ্ছ, একটাও পোকা নেই বা কিছুই নেই, ফ্রেশ পাতা। তো এগুলো কিন্তু আমি ভাজা করবো। আগের দিন যেমন করেছিলাম আলু দিয়ে, তো সেটাই করব। আর কচু দিয়ে, রূপচাঁদ মাছ দিয়ে, পুঁইশাক দিয়ে তরকারি করব। এই দেখো একদম দুটো সমান সমান, খুব মোটা নয়, সরু সরু ডাঁটা, তবু তো বাড়ির না। তো বন্ধুরা এই দেখো কচু আলু পুঁইশাক কেটে নিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন সব মশলা মানে কেটে নিয়েছি। আর এদিকে দেখো পুঁইশাকের পাতা আর আলুটাও কেটে নিয়েছি। তো পুঁইশাকের পাতা তো অল্প, সেই জন্যই দেখো গাছে ঢেঁড়স হয়েছিল মাত্র তিনটে, তো তিনটেই ওর সাথে দিয়ে দেবো, দিয়ে আর একসাথে একটু চচ্চড়ি মতো করে নেবো। ঠিক আছে,
ভেন্ডিগুলো বড় হয়ে
ভেন্ডি বড় হয়েছে, ছোটো ছোটো ভেন্ডি, মিষ্টি দেখো বলছে বড় হয়েছে, কি বলবো বলো,
সবগুলো সাইড দেখাও,
একটা বড়।
আর আরেকটা দেখাও, আরেকটা দেখাও,
তুমি যাও,
এইটা বড়।
বটি আছে এদিকে সরো।
মিথ্যা কথা বল।
তো চলো এবার রান্নার দিকে যাই। সবজি কাটা হয়ে গেছে। মাম্মা মাম্মা এই সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে আসো তো, আনো।
আগে বউ বলতে আমি পারছি না, আমি বলতে কি
আস্তে আস্তে দেবে, বৃষ্টি হয়েছে তো, কোথাও যদি জোক থাকে, কালকের মনে ছিল জুতোয় জোক উঠেছিল। আনো, যাও গিয়ে গাছের গোড়ায় দিয়ে আসো, আস্তে আস্তে যাবে।
এমন না।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কচু আলু পুঁইশাক দিয়ে রূপচাঁদ মাছের ঝোল, দেখতে কত সুন্দর লাগছে। জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, তবে সামনাসামনি দেখতে খুব সুন্দর লাগছে। আর এইদিকে এই দেখো পুঁইশাক, ঢেঁড়স, আলু আর একটু শান্তি শাক কটা তুললাম, তুলে এতে দিয়েছি, দিয়ে ভাজা হয়ে গেছে। এবার অফ করে দিলাম গ্যাসটা। কি হয়েছে? আর এদিকে মাম্মাম পুজো দিচ্ছে। কি হয়েছে কি বলো? ওটা নামিয়েছো কেন? বড় পাথরের বাটিটা বার করো, ওটা তোলো, তোলো, শিব ঠাকুরটাকে তোলো।
এটা
হ্যাঁ ওটাও বসিয়ে দাও। বড় পাথরের বাটিটা বার করো,
বড় বড়।
ওই তো সিংহাসনের তলায়।
আমি জানো ওই বাটিতে কালকে স্নান করেছি জলে।
না না ওরম করবে না। না মামাম পুজো দিয়ে নি, কি সুন্দর সাজিয়েছে দেখো ফুল দিয়ে। ছোট হলেও ও শিখছে আস্তে আস্তে।
এটা কি করবো এখন? ধোবো ধোবো।
হ্যাঁ, ঠাকুরকে স্নান করিয়ে দাও।
আমার টাকা নেই।
তো বন্ধুরা স্নান করে রেডি হয়ে খেতে বসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা পর্বে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলটা প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
8 টাকা।